আসি জানো ঠিক কেমন রূপে আসি জানো ওই যে যারা আদালতে থাকে তাদের কি জানো বলে কি বলে আদালতে যারা রায় লেখে রায় রায় মানে যার কথা শেষ কথা কি বলে এটা তো এখনকার দিনে বলে আগেকার দিনে বলতো হাকিম হ্যাঁ আগেকার দিনে হাকিম বলা হতো কৃষ্ণ বলে পিসি গো ওই আদালতের মতো হাকিম যেমন বিচারে করে ফাঁসির কাছে মানুষ মানে হাকিম যদি বিচার করে কারোর ফাঁসি লেখে কি ফাঁসি হবে তো তা দেখুন হাকিম যদি একটা জল মানুষকে ফাঁসির কাছে ঝুলিয়ে দেয় এ জগতে কেউ কি কখনো হাকিমের সামনে গিয়ে বলি ওই হাকিম খুনি কিমা বলি একটা জল মানুষকে ফাঁসি দিয়ে মৃত্যু দিল একে কেউ কখনো গিয়ে বলেছে হাকিম কি হাকিম তুমি খুনি একটা মানুষ খুন করেছো কি বলি কি বলি তবু তাকে ও হাকিম মানুষ মারা রায় দিল তবু তার সামনে গলে পিত বসন দিয়ে দুটো হাত জোড় করে দাঁড়ালো আর কি বলে সম্বোধন করে তবু তাকে ধরবা আমরা ধর্মাবতার বলি মা বলি সামনে গেলে ধর্মাবতার কি মা ধর্মাবতার বলে সম্বোধন করি কেউ তাকে খুনি বলি কৃষ্ণ বলে পিসি মা আমার মনের কথা খুলে কই আমার মনের কথা খুলে কই সারা বিশ্বের আমি হাকিম হাকিম আমি হলাম সারা বিশ্বের

শোনো কখন কখন হাসি যখন দেখবেন কারুর বাবা মা যদি অসুস্থ হয় ওমা আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই তো কি অসুস্থ হলে হঠাৎ বাড়াবাড়ি হয়ে গেলে কিমা নিয়ে যাই না গিয়ে কি বলি ডাক্তার বাবু আমার মা কে কি আমার বাবাকে আমি আপনি ভালো ভালো দিন কিমা বলি তো তখন ডাক্তার সঙ্গে সঙ্গে কি বলে আরে এত চিন্তা করার দরকার নেই আমি তো আছি তোমার মাকে আমি বাঁচিয়ে দেব কিমা বলে না কৃষ্ণ বিধিমিদ হাসছে আর বলছে ভীষমা গো তখন আমি হাসি আরে ডাক্তার তো ভগবানের পরে তাই না ডাক্তার বলেছে মানে বাড়ির লোক একটু শান্তি পাবে ডাক্তারবাবু বলেছে মানে আর কোনো চিন্তা নেই তা ভগবানের হাসির কারণ ভগবান বলে পিসিমা গো ডাক্তার বোধাই জানে না রাখে হরি তো মারে কে মারে যদি হরি তো রাখে কে মানে আমি যদি বলি কাউকে মারবো ডাক্তারের সাধ্য আছে তাকে রাখবে ওই প্রথম প্রথম বলবে আমি তো আছি বাঁচিয়ে দেবো বাঁচিয়ে দেবো আর যখন ওই বাড়ির লোকের টাকাগুলো ধ্বংস হয়ে যাবে শেষে বলবে এবার ওপর আলাকে ডাকুন ওপর আলাই ভরসা তার মানে যা করবো আমি রাখতে হলে লাগাবো আমি মারতে হলে মারবো আমি ডাক্তার বলে আমি তো আছি বাঁচিয়েছে তখন আমি হাস আবার তখন হাসি জানো আমি একবার হাসি যখন ওই মায়ের পেটের ভাই ভগে মানে এক মায়ের পেট থেকে দুজনেই জন্মেছে অথচ দুজনেই দড়ি ফেলে যায় আর ভাগাভাগি করে আপনাদের এখানে হয় কি না জানি আমাদের অধিক অধিক ওই এখানে হয় হুনো খুনি হয়ে যায় ভাগাভাগি করতে হরভ মানে সব জায়গায় হয় তাই তো ওই দড়ি ফেলে জায়গা ভাগাভাগি করতে গিয়ে মারামারি কাটাকাঁটি কোনো কুনি থানা পুলিশ হয়ে যায় ভগবান বলছে পিষ্টির মাছ তখনও আমি হাসি কেন না কার জায়গা কে ভা রে ভা রে মেসো ছো একটা যাবে ও একা যাবে একা কিংবা সঙ্গে কি কেউ যাবে এসেছি আপনার যাবো এক মিছে খালি আমার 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 করে মরে সারা জীবন খালি আমার আমার মরে গেলে হবে সব শারু সারিটা এই জগতে যতই আমার আমার করি না কেন যেদিন আমরা চলে যাব এরা কেউ আমাদের সঙ্গে এটা হলো মর্তো ধরা মর্তে আসা তাহাদের আর মরতে আসাই হবে মানে এই ধরায় জন্মেছি মানে উত্তর আমাদের হবে হবে কি হবে তো যত বড় লাল সাহেব হোক মৃত্যুকে কেউ উপেক্ষা করতে পারবে স্বয়ং ভগবানকে পর্যন্ত মৃত্যুবরণ করতে হয়েছিল আর আমরা তো কিমা মৃত্যু আমাদের সবাইকে পেতে হবে তাই একমাত্র যত আমরা আমার আমার করি না কেন এই জগতে আমরা এসেছি একা যাব একা এ জগতে কেউ আমাদের শেষের দিনের সঙ্গী হাসিমা খাবো ধনে আনন্দ খানো নেবো সময়ও নিবা যখন কারোর সন্তান চুরি ডাকাতি করে মানে ছেলে চুরি করে ডাকাতি করে বাবা মা কিন্তু সব জানে কিন্তু কখনো কি বাধা দেয় দেয় নাই কারণ করে ছেলে ভালো মন্দ আনছে তারা বেশ দেশ দিন পার হয়ে যাচ্ছে কিন্তু আপনারা বলবেন কোন গ্রামে যদি পাঁচবার চুরি হয় একবার যদি সেই চোর ধরা পড়ে যায় কি হয় মায় তাকে আদর করে কি করে পাঁচবার চুরি রাগ একবারে উসুল করে মানে জনগণের মার তো দুনিয়ার বার কিন্তু ওই বাড়ির লোক যারা এতদিন ছেলেটাকে ইন্ধন দিল যারা ছেলেটাকে কখনো বাধা দিল না সেই ছেলে যখন জনগণের মারকে মারা গেল বাড়ির লোকের কাছে গেলে বাড়ির লোকেরা কাঁদি আর বলে ঠাকুর আমার কপালে এই লিগলে ঠাকুর লিগলো ছেলে চুরি করতে মার খেয়ে ঠাকুরের নামে দোষ কৃষ্ণ বলে বিশিমা তখন আমি হাসি তাই এটা তো বহির জগতের উদাহরণ দিল তাহলে গান্ধারীকে কে দেখে ভগবান আসলো কি এখানে গান্ধারী হাসির কারণটা কি গান্ধারী কে সন্তানহারা মা কে দেখে হাসির কারণটা কি এই প্রশ্নটা ভগবানকে নানধারি করেছে ভগবান আজকে বহির জগতের উদাহরণ দিয়ে এইবার বলছে পিসিমা এইবার তোমার কাছে আসবো তুমি বললে আমি তোমার দিকে হাসলাম কেন তাই তো এই যে যাদের ক্ষেত্রে বুকে নিয়ে হাহাকার করছো এই কুরুক্ষেত্রের মাঠে যারা পড়ে আছে তোমার একশো পুত্র একটু ভাবো ভাবো একটু ভাবো ভেবে একটু বলো যে তোমার এই একশো পুত্র কতবার তোমার এই একশোটা ছেলে কতবার ওই পাঁচটা ছেলেকে ভিখারি করেছে একবার একটু ভেবে দেখো তোমার এই একশোটা ছেলে কতবার ওই পাঁচ ভাইকে বনবাসী করেছে সারা জীবন খালি আমার আমার করে গেলে একটু অন্যের দিকটা ভাবলে না তুমি আমার দিকে আঙুল তুলছো আমাকে বলছো আমি নাকি যুদ্ধ করেছি কেন করাবো যুদ্ধ আমি যুদ্ধ চাইনি তুমি আমাকে বলছো আমি নাকি ষড়যন্ত্র করে চক্রান্ত করে তোমার বুক খালি করেছি না তুমি ভুল করছো শান্তি পর্ব এখনো আছে তোমার দুর্যোধনকে বারবার বুঝিয়েছি যে দুর্যোধন যুদ্ধ করো না কারণ যুদ্ধ কখনো ভালো কিছু করতে পারে না যুদ্ধ হওয়া মানে সব শেষ হয়ে যাও কিন্তু কি হবে আমি হাজারবার বললেও যে বোঝে সে বোঝে আর যে বোঝে না হাজার বার বললে সে না আমি বলেছিলাম এটাও বলেছিলাম যে দুর্যোধন তোমার রাজ ঐশ্বর্য রাজ সিংহাসন পঞ্চ পাণ্ডবকে দিতে লাগবে না শুধু পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দাও কিন্তু তোমার জ্যেষ্ঠ পুত্র জোর গলায় বুক ফুলিয়ে বলেছিল বিনা যুদ্ধে নাহি দিব সুচাদ্র ভূমি যুদ্ধ হবে তো এবার যুদ্ধে যখন প্রাণ গেল আঙুলটাকে নগর দিকে উঠলো আমি তো হাজার বার বুঝিয়েছিলাম কজনই তোমার সন্তান আজ যে তুমি আমার দিকে কত কথা বলছো একটু ভেবে বলো তো বিশিমা যেদিন ওই রাত সবাই ঘরের গুলো বধু বাড়ির বউকে সবার সামনে এনে বুকের বসন ধরে টানলো সেদিন তো সেখানে তুমিও ছিলে তোমার ছেলেগুলো এত বড় অপরাধ করছে তুমি তো মা পাত্রেরা ছুটে গিয়ে দুর্যোধনে গালি একটা চর মারতে তুমি পাত্রেরা বলতে ওরে এটা তোদের ঘরের গুলো বধু এটা তোদের ভাতৃবধূ এমন অপরাধ করিস না তুমি কিছুই বলনি একবার ভেবে দেখো সেদিন যদি আমি না থাকতাম ওই মেয়েটার অবস্থা কি হতো মানে আমি কৃষ্ণ যদি না থাকতাম ওই মেয়েটার কি অবস্থা হতো একবার ভেবেছো তুমি একজন নারী হয়ে আরেকজন নারীর পাশে গিয়ে দাঁড়াওনি ওই মেয়েটা বারবার অসহায় চোখে তোমার দিকে তাকিয়ে ছিল ভেবেছিল আর কেউ না হোক অন্তত তুমি তার পাশে গিয়ে দাঁড়াও তুমি কোনো প্রতিবাদ করনি তুমি তার পাশেও দাঁড়াও শুধু এটা নয় পিসিমা

পাঁচ ভাইকে যেদিন পুড়িয়ে মারার চেষ্টা করছিল তোমার পুত্ররা তুমি জানতে তুমি কিন্তু তোমার পুত্রদের বাধা দাও নি এমনকি ভীমকে যেদিন বিষ খাইয়ে মারতে চেয়েছিল সেটাও তুমি জানতে তুমি বাধা দাওনি কেন নিজের ছেলেটা খালি ছেলে অন্যের ছেলেটা ছেলে নয় অন্যের ছেলেকে মারবার পরিকল্পনা কল্পনা করছে তোমার ছেলেরা তুমি জেনেও চুপ করেছিলে কেন তুমি কি জানো না এ জগতে যারা অন্যের ক্ষতি চায় তার নিজের ক্ষতি হবে যে অন্যের সর্বনাশ করতে যাবে তার নিজেরই সর্বনাশ হবে যে অন্যের ছেলেকে মারতে যাবে তার নিজের ঘরে ছেলে মরে যায় তোমার ছেলেগুলো এত পাপ করলো তুমি কোনোদিনও বাধা দাও হাত যখন পাপের ঘরে তারা ডুবে গেল তুমি অথাই জলে খুঁজতে এসেছো তা তোমায় দেখে হাসবো না তো কি আমি কাঁদবো তুমি যদি যদি একটু তাদের শাসন করতে তাহলে এই দিনটা তোমার জীবনে আসতো না তুমি তোমার নিজের কর্ম বসে করে সন্তানদেরকে এমন ভাবে কুপথে লালিত করে কখনো সুশিক্ষা দাও তখন কখনো তাদের বলনি যে এটা তোদের করতে নেই এটা অপরাধ এমন কাজ করতে নেই কখনো সুশিক্ষা দাও আজ যখন তারা পুত শিক্ষা পেয়ে পাপের এত পাপ করলো পাপের ভাবে ডুবে গেল এখন তুমি কেঁদে কেঁদে তাদেরকে ওই অথই জলে খুঁজছো আর কাঁদছো তোমার এই করুণ কান্নায় আমার কি কান্না আসবে তাই তোমার কাছে তোমার যে কান্না যেটা তোমার কাছে আত্মনাথ সেটা আমার কাছে কেবল একটা নাটক কারণ এই কান্না যদি তুমি দুদিন আগে কাঁদতে এই দিনটা হয়তো তোমার জীবনে আর হাসতে তাই তোমার এমন অবস্থা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না তাই আমি এসেছি মানে যখন জীব নিজের কর্ম পড়ে থাকে আর আমায় দোষারোপ করে তখন আমি হাসি আমার প্রথম প্রশ্নের উত্তর মেলে মেলে ভগবান কেন হাসলে বলে এইবার বলবে দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন কি ছিল ঠিক মানে আমার কেন কারুর কি কর্ম ভালো ছিল ভগবান বলছে আছে পিসিমা আমার এই পঞ্চমের মধ্যে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে বলি এই উত্তরটা দেবো ঠিকই কিন্তু জেনে রাখো এই শতপুত্রদের অপরাধ নয় বরং তোমার অপরাধে তুমি শতপুত্র হারা হ ধারী বলছে আমার অপরাধে মানে আমি কি অপরাধ করেছি একটু মনে করে দেখো বেশি মনে নাও করতে পারো আমি তোমাকে মনে করে দিচ্ছি তুমি বলতে পারো আমি বলি না কারণ তুমি হলে মনুষ্য জাতি তুমি চাইলে ভুলে যেতে পারো কিন্তু আমি বলি না কারণ আমি হলাম সাক্ষী স্বরূপ আলো সুশি কিশিমা ঠিক আজ লোকে শত 100 জনম আগেকার কথা 100 বছর নয় কিন্তু ভালো করে বুঝবেন 100 জনম 100 জনম আগে তুমি ছিলে এক ব্রাহ্মণ কন্যা মানে ব্রাহ্মণের ঘরের মেয়ে যখন তোমার যৌবনে লঙ্গে তোমার বাবা মা তোমাকে পাঠালো স্বামীর ঘরে তুমি গেলে স্বামীর সঙ্গে স্বামীর ঘরে কিন্তু এই যে বিয়ে হয়ে গেলে বিয়ের পর একটা ঘরে দেয় সেই ঘরটার নাম কি জানো বলে নাকি আতুর ঘর নতুন বিয়ে হয়ে গেলে সঙ্গে সঙ্গে একটা ঘরে দেয় না সেই ঘরটার নাম বাসর ঘর পিসিমা তুমি তোমার স্বামীর সঙ্গে বাসর ঘরে ছিলে শুয়ে হঠাৎ লক্ষ্য করলো চালের পরে চেয়ে তুমি কি দেখলে না ঘরের চালে একটা গর্ভবতী মাকড়সা দেখবেন মাকড়সার পেটে কিন্তু গুনে গুনে গুনতি একশোটা বাচ্চা থাকে একশোটার বেশি নন আবার কম মাকড়সা তার শত বাচ্চা নিয়ে চলছে ধীরে ধীরে তাদের কিন্তু বিয়ে হয়ে গেলে ওই নতুন বউ মানে নতুন বউকে স্বামী উপহার দেয় না না দেয় তো

আমার নতুন বউ অন্য সময় বললে নয় মানা যেত সবে ঘরে ধরেছে নতুন বউর কথা শুনে অন্যায় আমি আর করছে জানে তার সত্ত্বেও অফিসি তোমার স্বামী লাভ দিয়ে মাকড়সাটা পড়শাটা পেড়ে তোমার হাতে দিলে নতুন বউ বাইনা করেছে বলে কথা নতুন বউয়ের মান রাখবার জন্য গর্ভবতী মাকড়সাটা তোমার হাতে দিল কিন্তু হাতে তো দিল কিন্তু তুমি তাকে পেয়ে কি করেছিলে জানো ওই মাকড়সাটিকে হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি তার পেটটা দিলে চিড়ে চিড়ে মানে কেটে দিলে একবার ভাবুন ওইটুকু পেটে একশোটা বাচ্চা তার উপর যদি পেটটা কেটে দেয় আর বাচ্চা থাকে একেবারে ধর ধর করে বাচ্চাগুলো আছড়ে আছড়ে মাটিতে পড়লো আর যখনই বাচ্চাগুলো মাটিতে পড়লো তুমি তখন এই মাকড় সাপীকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তোমার এই পায়ের বৃদ্ধ আঙ্গুলি দিয়ে যে বাচ্চাগুলো মাটিতে পড়েছিল তাদের এক এক করে টিপে টিপে হত্যা ওই যে মাকড় ছুঁড়ে ফেললো তো এখনো মারা যায়নি ওই মাকড় দূরে থেকে সব দেখলো আর এই দৃশ্য দেখে কোনো মা কি চুপ করে থাকতে পারে যে সন্তানগুলো এখনো ভূমিষ্ঠই হয়নি তাদের পেট থেকে পেট চিরে বাইরে বের করে টিপে টিপে হত্যা করল এই দৃশ্য দেখে মাকড় শাল চোখে নেমে এলো জল মাকড় সা কেঁদে কেঁদে বলেছিল রে ব্রাহ্মণ আমি তো তোর কোনো ক্ষতি করি আমি কোনো অপরাধ করিনি তুই ছিলিস তোর জায়গায় আমি ছিলাম আমার জায়গায় বিনা দশে বিনা অপরাধে তুই আমার লুকটা করে দিবি খালি একশোটি আমি পৃথিবীর আলো দেখাতে পারলাম না তুই তাদের পেটের ভিতর থেকে বের করে হত্যা করল তাই আমি একজন মা আমি এক সন্তান হারা জননী হয়ে আমি তোকে করিলাম অভিশাস আমি তোকে করিব না মা তোকে দেবো আমার অগ্নি মাথা অভিশাপ আমি তোকে অভিশাপ দিলাম একদিন আসবে যেদিন ঠিক ঠিক তুইও আমার মতো শত পুত্র হারা জননী হয়ে পুত্র শোকে হাহাকার করে থাকি পিতাই গৌর হরি বল হরি কৃষ্ণ কথাটা মনে করিয়ে বলছে পিসিমা মাগবর্ষার অভিশাবে আজ তুমি শত হারা জননী হয়ে গেলে গান্ধারী বলে কৃষ্ণ মাগবরসা ছোট্ট কুকাহা মাগবষ্যার অভিশাবে আমি শত হারা ধনী এটা কি মানা যায় ভগবান বলে কেন মানা যায় না তুমি বোধ হয় জানো না কৃষি তুমি বোধহয় জানো না এ জগতে কিছু খণ্ডন হয় কিন্তু কেউ যদি কাউকে অভিশাপ দেয় এই অভিশাপ কিন্তু খণ্ডন করা যায় না কোনো না কোনো জন্মে তোমাকে অভিশাপের ফল পেতেই হবে কেউ যদি একবার অভিশাপ দিয়ে ফেলে জেনে রাখবেন এই অভিশাপের ফল কিন্তু একদিন না একদিন আপনাকে পেতেই হবে কারণ সব খণ্ডন হয় অভিশাপ খণ্ডন করার সাধ্য কারোর নেই পিসিমা সেই মাকড়শা একটা ছোট্ট পোকা তো তাই অভিশাপটা ফলতে গিয়ে একশো জনম পার হয়ে গেল একশো জনম পরে হলো তার অভিশাপটা ফলল কিন্তু পিসিমা আজ তুমি আমাকে এত কটু কথা বলছো একটু মনে করে দেখো তো সেদিনের কথা গান্ধারী বলছে কোন দিন সেই সেই সেদিন মনে পড়ছে না হ্যাঁ মনে নাও করতে পারে কারণ তুমি তো মনুষ্য জাতি তুমি বলতে পারো আমি ভুলি না মনে করে দেখো যেদিন তুমি ধর্মপুত্র যুধিষ্ঠির মাথায় হাত রেখে বলেছিলে কি মা বলেন মনে পড়ে ওই যুদ্ধে যাওয়ার আগে যখন গান্ধারী থেকে আশীর্বাদ নিতে গিয়েছিল গান্ধারী যুধিষ্ঠির মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিল ধর্মপক্ষের হবে যা পক্ষে শ্রীকৃষ্ণ রায় হবে যা ঠিক আগের দিন শুন যুধিষ্ঠি এসেছিল গান্ধারীর থেকে আশীর্বাদ নিতে কিন্তু আশীর্বাদ নিতে এসেছে এটা জানতে পেরে গান্ধারী কিন্তু আশীর্বাদ প্রথমে কেন গান্ধারী বলেছিল তোরা আমাদের শত্রু কালকেই তোদের সঙ্গে যুদ্ধ আর শত্রু হয়ে এসেছি আশীর্বাদ নিতে কোন আশীর্বাদ দেবো না বেরিয়ে যা অন্য কোন ব্যক্তি হলে চলে যেত কিন্তু যুধিষ্ঠি যাই না কি বলেছিল জানো জানো যুধিষ্ঠি হাত জোর করে বলেছিল বড় মা আশীর্বাদটা তো ধন দৌলত নয় যে জোর করে কেড়ে নেব কেউ যদি মন থেকে দেয় তবে সেটা পাওয়া যায় কি জোর করে কি কেড়ে নেওয়া যায় তা তোমার যখন মন চাইছে না তুমি আশীর্বাদ করো না কিন্তু যদি তুমি আমায় অনুমতি দাও আশীর্বাদ দিতে হবে না এতটা পথ যখন এলাম অন্তত একটা প্রণাম তো করে যাই প্রণাম করেই আমি চলে যাব তোমায় আশীর্বাদ দিতে হবে হবে ধনधरी বলছে না আমি তোকে আমার চরণে প্রণাম করতে দেব না বেরিয়ে যা তোরা আশীর্বাদ হবে না কোনো প্রণাম করতে হবে না কারণ তোরা হলি আমাদের শত্রু যুধিষ্ঠির আমরা থাকতে না পেরে বলে হল বড়মা বারবার বলছো শত্রু শত্রু এখনো হইনি হব শত্রু হইনি হব কালকে যুদ্ধে যাব কাল থেকে হব কিন্তু আস্তে তো তুমি আমার বড়মা যে আমার মায়ের থেকে বড় হল তার চরণ ধোলা না নিয়ে কি যুদ্ধে যাওয়া যায় ওই যে গান্ধারী মুক্ত ফिरी আছে যুধিষ্ঠি আস্তে আস্তে গান্ধারীর চরণে বসেছে চরণতলে বসে আস্তে আস্তে গান্ধারীর চরণ তার হৃদয়ে জড়িয়ে ধরেছে বড়মা তুমি হলে আমার বড়মা তুমি হয়তো ভয় পাচ্ছো কি আশীর্বাদ দিতে কি দিয়ে ফেলব কোথায় মুখ ফসকে কি বলে ফেলবো এই ভয় তুমি আশীর্বাদ করছো না তাই তো যদি আশীর্বাদ দিতে চাও আমি তোমাকে বলছি তুমি কি আশীর্বাদ দেবে জানো আমি ধর্মপুত্র যুধিষ্ঠি হয়ে তোমার চরণ ছুঁয়ে বলছি বড়মা তুমি আমায় কি আশীর্বাদ দেবে জানো ওগো বড় মা

বড় মা বড় মা তুমি আমারে শীর্বাদ করো পালে প্রভাতে আমার আগে মৃত্যু যতবারই শত্রু হোক যদি একবার চরঞ্চকালে পড়ে বলেন তুমি আমাকে এই আশীর্বাদ করো আমার যেন মরণ হয়